একটা গরু জবাই করলে 2 দিন, আর ভর্তি পরীক্ষার ভিতর ধরেন 4 মণ 5 মণ ওজনের গরু জবাই লাগে।
তার মানে প্রতিদিন কত কেজি মাংসের kala vuna রান্না করেন?
গোটা গরু জবাই, হ্যাঁ, কোনোদিন 5 মণ কোনোদিন 4 মণ।
আসলে কি আপনারা নিজেরা গরু জবাই করেন নাকি কিনে নিয়ে আসেন প্যাকেটের মাংস?
নিজেরা গরু জবাই করি, নিজেরা গরু। প্যাকেট মাংস দেখলে ফুটবলের লান শট মারবে, যাই দিতে আসবে তাকে ফুটবলের লান শট মারবে।
তাহলে
প্যাকেটের মাংস চর্বি থাকে না, প্যাকেটের মাংসে চর্বি থাকবে না, হাড্ডি কম থাকবে।
হ্যাঁ,
আর আমাদের এখানে মাংস খাইতে হলে আপনাকে এক পিস চর্বি বা হাড্ডি শেয়ার করতেই হবে, তাছাড়া খাওয়ার পাবেন না।
আচ্ছা, তাহলে
যতই ভিআইপি কাস্টমার আসুক, এক পিস হাড্ডি বা চর্বি থাকবে ভাগে, নাহলে খাওয়ার নেই।
এখন আমারে দেখাইতে পারবেন? দেখাইতে পারবেন?
হ্যাঁ, সব খাচ্ছে। যে আমি আপনাকে দেখাচ্ছি, প্রত্যেকটা বাটিতে এক পিস চর্বি আছে, ঠিক আছে?
আচ্ছা, একটু দেখান। আচ্ছা, আপনি একটু বাইরে দেখান, আমারে দেখান দেখি।
এই দেন এক পিস হাড্ডি দিলাম, 2 পিস গোশ দিলাম, 3 পিস গোশ দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে বাটি, এইখানে নিয়ে যা খাবে
আচ্ছা, এই এক বাটির দাম কত?
120 টাকা।
ও, এটা কি? এটা কি?
এই যে নলি হলে এখানে এসে খেতে পারবেন, এরকম নলি, নলির মাংস 120 টাকা পিস, বেশি 20 টাকা পিস, সাথে একটা শুটু দিই।
ও, এই হচ্ছে নল্লি না? এই নল্লি কিভাবে বিক্রি করেন আপনারা? ও, দেখছো সাহেব, মাল মশলা আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে।
বাহ, মাত্র 120 টাকা।
120 টাকা এক পিস। হ্যাঁ, এক পিস 120 টাকা।
রাজশাহীতে কি সব এত কম দাম মামা?
না, সবার কাছে যা পাবেন না, এখানে মহাজনের দোকান ভাড়া লাগে না এবং বাবরসি নাই, কোনো বাবরসি নাই, মহাজন নিজেই রান্না করে, এর জন্য একটু ভালো খাবার খেতে পাবেন এখানে।
আচ্ছা, হুম, আচ্ছা, ও আচ্ছা, এখানে তাহলে নল্লিটা কাকে দেন, মানে কাদের দেন?
নলি, এই যে নলি বেচি আমরা সন্ধ্যার পরে তো রুটি, তন্দুর রুটির সাথে নলিটা বেচি, তন্দুর রুটির সাথে নলিটা বেচি।
আচ্ছা, মানে সকাল থেকে খালি গরু kala vuna বেচেন, সন্ধ্যা বেলা হচ্ছে আপনি নল্লি বেচেন।
হ্যাঁ, রুটি হবে
20 মিনিটে এক কড়াই আউট, মানে বুঝতে পারেন বিষয়টা ভাই, রাজশাহীর কোন জায়গাতে আছি।
20 মিনিট থেকে আধা ঘন্টার ভিতর কড়াই উঠে দেবে যদি কাস্টমার ঢুকতে থাকে। শুক্রবার না, কোনো ওই যে দাম বাড়ানির আগে স্টুডেন্টের কাছে প্রচার করবো 6 মাস।
আচ্ছা, দাম কি বাড়ে নাকি কমে? হ্যাঁ,
মামা Rajshahi স্টুডেন্ট, রাজশাহী যাওয়ার কারণের জন্য আমরা স্টুডেন্টের সাথে ব্যবসা করি।
কোন স্টুডেন্ট? রাজশাহীর স্টুডেন্ট? কেন কেন, কারণটা কি?
স্টুডেন্টের টাকা তো হিসাবের টাকা, ঠিক আছে? বাপ মা টাকা পাঠায় হিসাবের টাকা, ওর জন্য আগে 6 মাস প্রচার করি।
ওরে বাপরে।
মামা 10টা টাকা রিসেন্টলি দাম বাড়বে, 10 টাকা দাম বাড়বে, এরকম 6 মাস আগে বকি স্টুডেন্টের সাথে, তারপরে এক সময়তে 10 টাকা বাড়াই।
হুম, আচ্ছা আচ্ছা, মানে একটা জিনিস আমার ভাল লাগছে যে রাজশাহী স্টুডেন্টদের কথা চিন্তা ভাবনা করার পরেও কিন্তু তারা সাহস পায় না যে আমি 10 টাকা পার প্লেটে বাড়াবো কিনা।
এই
আগে স্টুডেন্টদের কাছে প্রচার করে, মানে যে আমি 10 টাকা বাড়াবো বাড়াবো বাড়াবো, দেন তারপরে কিন্তু আপনারা বাড়ান, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন তো, রাজশাহীর কোথায়?
লোকেশন রাজশাহী জুট মিল পাটকল, তার অপোজিটে, জুট মিল 2 নম্বর গেটের অপোজিটে।
প্রতিদিন আসলে kala vuna খাইতে পারবে?
প্রত্যেক দিন পাবেন, শুধু রমজান মাস পাবেন না।
এই হচ্ছে kala vuna, আপনি একটু ঝোল নেবেন, দেখাইছি তো, 4 পিস আছে। এই হচ্ছে kala vuna, মাংসটা দেখাই দিই, মাংসের সাইজ হচ্ছে এই, আর এই যে যখন মাংসটা ছিঁড়বেন সফট, আর মাংসের কালারটা কিন্তু লাল লাল।
রাজশাহীতে কিন্তু অনেক ধরনের kala vuna পাওয়া যায়, ঠিক আছে? আমাদের ওই যে সিটি হাট, নহাটার হাট ইত্যাদি জায়গায় অনেক জায়গায় kala vuna পাওয়া যায়।
কিন্তু এই যে কাটাখালীতে ইব্রাহিমের kala vuna র যে হোটেলটা, এইখানের টেস্ট আবার ভিন্ন। হ্যাঁ, মানে রাজশাহীতে অনেক ক্যাটাগরির kala vuna আছে, এইখানে একটু ঝোল ঝোল kala vuna এটা। আর আমরা যেগুলো হাটে খাইছি, নহাটা, তারপর হচ্ছে সিটি হাটে, আর জীবন ভাইয়ের, হানিফ মামার, ওইখানে হচ্ছে একটু ভুনা ভুনা থাকে। আর এখানে দেখেন kala vuna টা একদম ঝোল ঝোল,
ঝোল ঝোল। ইভেন আমার কাছে মনে হচ্ছে কি কুরবানির মাংস খাই না,
ওরা শুকায় কম এইখানে।
হ্যাঁ কুরবানির মাংস খাই না, ওইটার যে একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণটা আমি পাইছি, খাওয়ার পর তুমি বুঝতে পারবা। তবে অল ওভার আমি একটা কথা বলবো, যারা রাজশাহীতে আসেন, নহাটা সিটি হাটার kala vuna তো ট্রাই করছেন, যদি সময় পান মাস্ট বি হচ্ছে কাটাখালী ইব্রাহিম ভাইয়ের এই kala ভুনাটা ট্রাই করবেন, আর সাথে টাকি মাছের ভর্তাটা। সো
আর বিষয় না না একটা কথা আছে জায়গায়, এখানে পরিবেশটা কিন্তু ভালো, একদম একটা গ্রাম বাংলার মতো একটা ফিল আছে, ঠিক আছে?
হ্যাঁ পরিবেশটা ভালো,
আপনার ফিল নিয়ে যে উপরে ফ্যান আছে, ফ্যান ঘুরতেছে সুন্দর মতো, কিন্তু আপনারা এখানে বসে হ্যাঁ আরামদায়ক ভাবে কিন্তু খানা দানা করতে পারবেন, ঠিক আছে?
স্পেসটাও বড়, ইয়েস,
যেটা আপনার ওই হাটের মধ্যে গেলে একটু সমস্যা।
কষ্ট হয়।
হ্যাঁ এটাই।
হাট তো হাটই ভাই, আর এইখানে তো হাট না, এটা হচ্ছে খাবারের জোর,
120 টাকায় আর কি দিবে আপনার বলেন?
কি দিবে। হ্যাঁ, সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।